সবাইকে নমস্কার। এবার সময় হয়েছে এবছরের সেরা ঋতু ঘোষণার পালা। এবছরে সবচেয়ে বেশি তাপমাত্রা দেওয়ার কারণে, প্রায় 45 ডিগ্রি তাপমাত্রা দেওয়ার কারণে এবার গ্রীষ্মকালকে সেরা ঋতু ঘোষণা করা হচ্ছে। সত্যি এটি আমাদের জন্য অনেক বড় সাফল্য। গ্রীষ্মকাল এবার পৃথিবীতে 45 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত তুলতে পেরেছে, যেটা আমাদের জন্য অনেক গর্বের বিষয়। যেভাবে আমাদের একে একে ঋতুরা হারিয়ে যাচ্ছে, যেমন ইতিমধ্যে আপনারা হয়তো জানেন যে পৃথিবীতে বসন্তকাল এবং হেমন্তকালের কোনো অস্তিত্ব নেই, তা অনেক আগেই মৃত সমান হয়ে গেছে। সেই জায়গাতে এবার আমাদের গ্রীষ্মকাল অনেক ভালো পারফরমেন্স করেছে, এই কারণে তাকে সেরা ঋতু ঘোষণা করা হচ্ছে। তো আমি চাইবো গ্রীষ্মকাল কিছু এসে বলুক তার এই সাফল্যের পিছনে কারণ কি। ধন্যবাদ। নমস্কার সবাইকে, আমি গ্রীষ্মকাল। এবছর আমি সেরা ঋতু হিসেবে নির্বাচিত হয়েছি। আমার এই সাফল্যের পেছনে আমার তেমন কোনো অবদান নেই, সব অবদান পৃথিবীর মানুষের। মানুষ নির্বিচারে গাছ কেটেছে বলেই আজ পৃথিবীতে গাছের সংখ্যা কমেছে বলেই আমি পৃথিবীতে এত বেশি তাপমাত্রা দিতে পেরেছি। গাছ আমার একমাত্র শত্রু ছিল। গাছের কারণে আমি বেশি তাপমাত্রা দিতে পারতাম না, কারণ গাছ ছায়া দিয়ে রাখে, গাছের কারণে বৃষ্টি বেশি করে হয়। যে হারে গাছপালা কমছে, আমি আশা করি এর পরের বছর আমি আরো অনেক বেশি তাপমাত্রা দেখাতে পারবো এবং গ্রীষ্মকাল হিসাবে আমি আমার অস্তিত্বকে আরো বেশি বিস্তৃত করতে পারবো। যদিও পৃথিবীর মানুষ ট্রেন্ডে গা ভাসিয়ে ট্রেন্ড ফলো করে গাছ লাগানোর একটা মিছিল চালু করেছে, আসলে এটা তাদের নতুন ট্রেন্ড। তারা আসলে তেমন গাছপালা কিছুই লাগাবে না, তাদের গাছপালা তারা অনলাইনেই লাগিয়ে ফেলেছে। তবে যারা বাস্তবেই দু একটা গাছ লাগিয়েছে ভিডিওতে দেখানোর জন্য, সেসব গাছপালা তারা যত্ন করবে না। এইরকম রোদে তো সেসব গাছপালাকে আমি টিকতেই দেবো না। তো আমি নিশ্চিত আছি আমি পরের বছর আমার এই সাফল্যটা ধরে রাখতে পারবো। আপনারা সবাই পাশে থাকবেন, পরের বছর আমি আরো বেশি তাপমাত্রা দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। কি দেখছিস বর্ষাকাল? পুরস্কারটা তো আমিও ডিজার্ভ করি। এবছর কি কম ঠান্ডাটা দিয়েছি? শেষের দিকে হাড় ভাঙ্গা ঠান্ডা দিয়েছি। হ্যাঁ, আমি ডিসেম্বর জানুয়ারির দিকে একটু কমই ছিলাম, শুরুর দিকে আমি একটু আমার ক্ষমতাটা কম দেখাইতে পেরেছি, কিন্তু পরবর্তী দিকে আমি পড়িনি, প্রচন্ড হাড় কাঁপা ঠান্ডা পড়েছি। যাক, এবার মিস গেছে গেছে। আর পরের বছর প্রথম মাস ডিসেম্বর থেকেই প্রচুর ঠান্ডা শুরু করে দেবো। দেখি আমিও এবার -45 ডিগ্রি ঠান্ডা নামাবো। তুই কি ভেবেছিস? এখনো তো আমি সুযোগে পাই, খালি আমার সময় আসুক, আমি এবার পৃথিবীর মানুষকে ভাসিয়ে তুলবো। আমিও দেখি এবার চতুর্দিকে বন্যা তুলিয়ে দিব।